আসসালামু আলাইকুম। আজ আমি আস্ত কোয়েল পাখি মাংস রান্না করব। প্রথমে আমি সরষের তেলের উপর আস্ত কোয়েল পাখি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি হলুদ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন বাটা, শুকনো জাল বাটা, জিরে বাটা। ভালোভাবে কষানোর পর এবার আমি একটু আদা দিয়ে দিলাম। এবার আমি একটু অল্প পানি দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। নামানোর আগে আমি দারচিনি এলাচ বাটা দিয়ে দিলাম। আস্ত কোয়েল পাখি দিয়ে অসাধারণ একটা রান্না আপনাদের দেখা। আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। কোয়েল পাখি রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। ভালো থাকবেন, শুভকামনা করছি। ধন্যবাদ।